আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো রমজান মাস চলতেছে, আমরা এখন আছি গোপালপুর বটতলাপাড়া জামে মসজিদ, এটা গোপালপুর ধাপারি ঈশ্বরদী পাবনা। তো আমরা আজকে এই মসজিদের কিছু অসম্পূর্ণ কাজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানকার যারা মুসল্লি আছেন এবং পাশাপাশি ইমাম সাহেব আছেন, মসজিদের সেক্রেটারি, সভাপতি ওনারা আছেন, তাদের মুখ থেকে আমরা জানানোর চেষ্টা করব এই মসজিদের অসম্পূর্ণ কাজগুলো। আসসালামু আলাইকুম। মসজিদের নিচতলার কাজ তো কমপ্লিট,
হ্যাঁ, নিচতলার কাজ কমপ্লিট, হ্যাঁ, দোতলায় কাজ চলছে।
দোতলায় কাজ চলতেছে। তো আমরা সরাসরি দোতলায় চলে যাই, চলো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম
আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম, এই মসজিদ ইমাম এবং খতিব।
ইমাম। তো আপনি একটু বলেন যে মুসল্লি কেমন হয়?
মুসল্লি আলহামদুলিল্লাহ জুম্মার দিনে নিচতলা এবং উপরতলা পরিপূর্ণ হন।
আসসালামু আলাইকুম। এই মসজিদটার সর্বপ্রথমে কাজ হওয়ার দরকার সাইডের বাউন্ড বাউন্ডারি ওয়াল, অর্থাৎ দেওয়াল, দেওয়াল দেওয়ালের গ্রিল, জানালা, সিলিং এগুলো তৈরি করতে হবে এবং সিলিংয়ের পরে ফ্যান এবং মেঝে মেঝে পুরাটা টাইলস করণের প্রক্রিয়া আছে।
জি
আমাদের আশা আছে যে টাইলস হবে, কিন্তু যেহেতু এলাকাটা নদী ভাঙন কবলিত গরিব এলাকা, এই কারণে এলাকার জনসাধারণের পক্ষ থেকে এই একসঙ্গে এই কাজগুলো বাস্তবায়ন করা অনেক কষ্টসাধ্য।
হ্যাঁ সেটা
বিধায় আমরা বিভিন্ন অনুদানের আশায় আছি।
তো আপনি তো এখানকার নিয়মিত নামাজ আদায় করেন, তো জুমাতে খুবই সমস্যা হয় দোতলা কাজ কম ইনকমপ্লিট থাকার কারণে, তাই তো?
জি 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 জি।
এই সাইডে তো মানে নদী ভাঙন এলাকা, যেহেতু পানি কতদূর আসে এদিকে,
পানি এই নিচ থেকে চলে আসে। আপনার যদি গেলে উপরে বাঁধের উপর পানি উঠে, আর বাঁধের উপর না উঠলে এখান থেকে দুই মিনিট সময় লাগে আপনার নদী নদীর পানি।
তাই আমি দর্শকদের একটু দেখাতে চেষ্টা করব যে এই পাশে যে ওয়ালগুলা ওয়ালগুলা প্রত্যেকটা ওয়ালের অর্ধেক বাকি আছে, অর্ধেকের বেশি। সেক্ষেত্রে আচ্ছা, এটা কি মিস্ত্রি বলেছে আনুমানিক কত ইট লাগবে, এটা কি বলেছেন ওনারা কেউ?
আনুমানিক এখনো এখনো ছয় সাত হাজার ইটের দরকার, জানালা বাদে ছয় সাত হাজার ইট লাগবে।
যা তো যদি কেউ ইটের ব্যাপারটা একটু দেখতে চান, যে এখানে প্রায় এখনো সাত আট হাজার ইট লাগবে, আট হাজার দুশো টাকা করে হাজার, এক হাজার ইট আট হাজার দুশো টাকা, সাত আট হাজার ইট লাগবে। তো কেউ ইটের দায়িত্বটা নিতে পারেন। পাশাপাশি নিচের যে টাইলসের ব্যাপারটা, সম্পূর্ণ টাইলস করতে বেশ অনেক টাকা দরকার। তো যে যতটুকু পারেন আপনারা যদি, যেহেতু আল্লাহর ঘর, আল্লাহর জন্য এখানে দিবেন, নিজের জন্য মূলত, আল্লাহকে তো আমরা কেউ কিছু দিতে পারি না, নিজের যেটা দিব সেটা আমাদের পরকালে নিজের জন্য জমা হয়ে থাকবে। এখানে মানুষ নামাজ আদায় করবে, আস্তে আস্তে যে সওয়াব জমা হবে সেটা আমরা পরকালে গেলেই বুঝতে পারবো যে এটা আমরা কত বড় দুনিয়াতে এটা কাজ করে রেখে এসেছি।
তো প্রথমে দরকার ইট, তারপরে জানালার কাজ করা দরকার, তারপরে উপরে যেহেতু গরমের দিন সিলিংটা প্লাস্টার করে ওখানে একটা ফ্যানগুলোর ব্যবস্থা করা দরকার, তার মূলত বিশটা ফ্যানও দরকার।
সিলিং প্লাস্টার, সিলিং
তো আল্লাহ অনেক বান্দা আছেন যে ফ্যানগুলোর দাম তো বেশি না, দেখা যাচ্ছে এক বা দুইজন মিলে বিশটা ফ্যান দিল, পাশাপাশি তিন চারজন মিলে এই আট দশ হাজার ইট দিল, আবার দশজন মিলে নিচের প্লাস্টারের নিচে হচ্ছে প্লাস্টার বা উপরে প্লাস্টারের কাজটা করে দিল।
প্লাস্টার ফ্লোর টাইল
এভাবেই আল্লাহর ঘরের কাজগুলো হয়ে থাকে।
অবশ্যই
আমরা চেষ্টা করব এখন আমাদের যারা দর্শক আছেন তারা অনেক সময় অনেক আল্লাহর ঘরে পাশাপাশি নবীর ঘর মাদ্রাসাতে অনেকভাবে সহায়তা করে থাকেন। তো রোজার মাস, রোজার মাসে দানের ফজিলতের ইয়েও বেশি, সত্তর গুণ বৃদ্ধি করে দেওয়া হয়।
দানের
আপনি তো এই মসজিদের ক্যাশিয়ারের দায়িত্বে আছেন, তো এ পর্যন্ত বেশ অনেক টাকায় তো খরচ হলো।
জি জি
এখন বর্তমানে আপনাদের ফান্ডের কি অবস্থা?
জি জি আমাদের ফান্ড এখন নাই বললেই চলে আর কি। আমরা এই কাজটুকু করার পরে আমাদের এখন তহবিলে সামান্য কিছু টাকা আছে, আট দশ হাজার টাকা আছে।
আচ্ছা, সেক্ষেত্রে তো তাহলে তো কোনো কিছু সম্ভব হচ্ছে না।
না, সম্ভব না, এই জন্য আমরা মানে কাজে হাত দিতে পারি নাই।
এখন আপাতত যদি দুই তিন লাখ টাকাও আসে তা আপনাদের বেশ অনেকটা কাজ এগিয়ে যাবে।
জি হ্যাঁ জি জি।
কারণ এমনিতে ওয়াক্ত যে নামাজগুলা সেখানে তো নিচতলাতে হয়ে যাচ্ছে, কিন্তু জুমাবারে অনেক সময় উপরে পড়া লাগে।
অনেক সময় আবার উপরেও পড়া লাগে। জি জি হ্যাঁ
আবার জুমাবারে সামনে ঈদ আসতেছে, সব
হ্যাঁ, জুম্মাবারে জুম্মাবারে এখানে পরিপূর্ণ হয়ে যায়, দোতলা নিচতলা পরিপূর্ণ হয়ে যায়।
দোতলা নিচতলা
জুম্মাবার
জি জি,
পরিপূর্ণ হয়ে যায়,
তারাবিতে।
তারাবিতে।
তারাবিতেও।
জি,
তারাবিতেও একই অবস্থা।
তো এটা আসলে খুবই সমস্যা। আমরা যখন এই যে প্রতিবেদনটা করতেছি অলরেডি বৃষ্টি কিন্তু পড়তেছে সাইডে, কিন্তু এর থেকে জোরে বৃষ্টি পড়লে কিন্তু মুসল্লিরা ভিজে যাবে, ভিজে যাবে, নামাজের কষ্ট হবে। তো আমরা ইনশাল্লাহ যেটাই সংগ্রহ করতে পারি আপনাদের হাতে আবার সেই ভিডিওর মাধ্যমে তুলে দিয়ে যাব যে কোন দেশ থেকে কারা কত টাকা পাঠালেন।
জি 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 আলহামদুলিল্লাহ। জি।
সবসময় আমরা যেটা করে থাকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মাম বানা আল মসজিদান, যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টের জন্য দুনিয়াতে একটি মসজিদ তৈরি করবে, আল্লাহ পাক তাকে জান্নাতে একটি ঘর নির্মাণ করে দিবেন। এবং মাহে রমজানে বিশেষ করে অন্য মাসে একটি ফরজ আদায় করলে যে সওয়াব হবে, আর এই মাসে একটা নফল ইবাদত করলে সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক দান করবেন। এই মাসে একটা ফরজ আদায় করলে যে সওয়াব হবে, রমজান বাদে অন্য মাসে সত্তরটা ফরজ আদায় করার সওয়াব হবে। তাই বিশেষ করে অনুরোধ করছি, আল্লাহ পাক যদি এই মাসে কোনো বান্দা দান করেন, তাহলে এই দানের পরিমাণও সওয়াবের পরিমাণও এক থেকে দশ থেকে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ পাক বৃদ্ধি করেন। তাই এক হৃদয়বান ব্যক্তিদের আমি বিশেষভাবে অনুরোধ করব আল্লাহর ঘরের পাশে থাকা এবং বিশেষভাবে দান করা। এই দানের উসিলায় আল্লাহ পাক তাদের পিতামাতা, আত্মীয় স্বজন, পূর্বপুরুষ যারা এই দুনিয়া থেকে বিদায় গিয়েছেন, আল্লাহ যেন তাদের রুহের মাগফিরাত কামনা করে, তারা যেন সবাই জান্নাতবাসী হোক। এবং যারা দান করবেন আল্লাহ পাক তাদের স্ত্রী, পুত্র, ছেলে সন্তান যারা আছেন, আল্লাহ তাদের সবাইকে যেন শেফাই কামিলা দান করুন। সকলে বলে আমিন।